Hello, welcome to SohoZ e Study. দেখো, সরল সুদ থেকে প্রত্যেক পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে এবং শর্টকাট টেকনিকের মাধ্যমে কিভাবে সমাধান করা যায় সেগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে আমি শেয়ার করব। সবার প্রথমে এই যে অঙ্কটা রয়েছে দেখো, এই অঙ্কটাকে আমরা প্রথমে এক্স ধরে করতে পারি, এক্স ধরে সমাধান করা যায়। আরেকটা হচ্ছে অ্যালিগেশন দিয়ে করা যায়। অ্যালিগেশনের মধ্যে আমরা আবার দুটো মেথড ইউজ করতে পারি, ঠিক আছে? সেই দুটো মেথড কিভাবে ইউজ করতে হয় না হয় সমস্তটাই তোমাদেরকে একদম শিখিয়ে দেবো। পুরোটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? আরো বিভিন্ন টাইপসের অঙ্ক রয়েছে, পুরো ক্লাস দেখলে তাহলে পুরো পরিষ্কার হবে। যদি আমরা ধরে করি, অঙ্কটাকে যদি ধরে নিই, কি বলছে, 1500 হচ্ছে 50 টাকা দুটি ভাগে হচ্ছে ভাগ করছে, একটা হচ্ছে 5% হারে, একটা হচ্ছে 8% হারে। 3 বছর পরে সুদ হিসাবে 300 টাকা হয়। তাহলে এখানে বলছে যে দুটো অংশ রয়েছে তারা কত কত অংশ সেটা আমাদেরকে বার করতে বলছে। এই হলো প্রশ্ন। এই টাইপসের অঙ্কগুলোকে যদি তুমি ধরে করো, একটা ভাগ যদি এক্স ধরো তাহলে এক্স ইন্টু আসল যদি এক্স হয় তাহলে 5% হারে যদি সুদ হয় তাহলে এখানে আমরা 5 লিখবো। আর এখানে একটা কাজ করো, 3 বছরের সুদ রয়েছে 300 টাকা, তো এটা এক বছরের সুদ হবে তাহলে কত বলো তো 100 টাকা। এটা সরল সুদ বলে এইভাবে আমরা কিন্তু বার করে নিতে পারি, চক্রবৃদ্ধি সুদ হলে করা যাবে না। তাহলে এক বছরের সুদ কত হবে, এটা বাই 100 প্লাস হচ্ছে আমাদের বাকিটা থাকছে এই 1550 মাইনাস এক্স, এইটার সঙ্গে 8% হারে খাটবে, এক বছর বলে আর এক দিয়ে গুণ করলাম না, বাই 100, এইটা টোটালটা 100-র সঙ্গে সমান হবে। তাহলে এদিকে দেখো দুজনের নিচে 100, এদিকে গুণ করে দাও 100 দিয়ে দুই পাশে গুণ করলে এদিকটা পড়ে থাকবে 5x, এটা 8 দিয়ে গুণ করে দাও 8 0 আবার 0, 5 8 40, 8 4 44, 8 1 8 8 4 12, 12,400 মাইনাস হচ্ছে 8x, এদিকে হচ্ছে 100 100 গুণ করলে 10,000। এবারে এদিকে দেখো মাইনাস হচ্ছে 3x, আর ওইদিকে 12,400 গিয়ে বিয়োগ হবে, গিয়ে আমাদের হয়ে যাবে মাইনাস আসবে 2400। তাহলে x এর মান কত পাবো, মাইনাস কেটে দাও, x এর মান পেয়ে যাবো আমরা হচ্ছে 800 টাকা। এই হচ্ছে একটা পার্ট 800-তে ভাগ হবে, আর একটা পার্ট হচ্ছে 750। অনেক সময় আমাদেরকে এই এক্স ধরে করলে অঙ্কগুলো খুব ঝামেলা হয়, এটা হয়তো ইজি হয়ে গেছে কিন্তু অনেক সময় ঝামেলা হয়, তখন আমরা অ্যালিগেশন পদ্ধতি ইউজ করব, সেটা দিয়ে আমাদের আরো সহজে করা যাবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে পদ্ধতিটা জাস্ট একটু জানিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। 3 বছরের সুদটা আমরা এখানে এক বছরে করে নিলাম, 100 টাকা করে নিলাম, মাথায় রেখো। তাহলে এই যে টাকাটা মনে করো দুটো পার্টে ভাগ হয়েছে, আমি মনে করছি পুরোটা যদি 5% হারে খাটে তাহলে কত টাকা আসবে। দেখো এখানে এর সঙ্গে 5 গুণ হবে, যেহেতু এক বছরে করছি 5 গুণ হবে, গিয়ে একটা 100 দিয়ে ভাগ হবে, তার মানে 1550 বাই হচ্ছে 100। চলে এসো এরপরে এর সঙ্গে একটা 5 গুণ হবে। আর আরেকটা হচ্ছে পুরো টাকাটা যদি 8% হারে খাটে, যেহেতু আমি এক বছরের জন্য করছি তাহলে এটা নিচেই, এটা আর এক বছরের সুদ হচ্ছে 100 টাকা। তিন জায়গায় আমরা এটা রাখলাম। যদি একটু ক্যালকুলেশন করে নেওয়া যায়, নেওয়া যেতে পারে। এখানে এটা এই শূন্য আমি কেটে দিলাম, এখান থেকে এই শূন্য আমি কেটে দিলাম, ঠিক আছে। এবার দেখো আর যদি আমরা কাটাকুটি আরও চাইলে করা যাবে, করে দিই। এটা 2 হচ্ছে, আর এখানে আসছে আমাদের এটা হচ্ছে 5 দিয়ে কাটলে হচ্ছে 31, আর এটা 5 দিয়ে কাটলে 2, এখানে হচ্ছে আমাদের 4, ঠিক আছে। এবার দেখো যেহেতু নিচে একটা 2 রয়েছে না, এই 2টা না রাখলে তোমাদের একটু ক্যালকুলেশন অসুবিধা হতে পারে, তোমরা একটা 2 দিয়ে সকলকে গুণ করতে হবে। হ্যাঁ, সকলকে 2 দিয়ে গুণ করো। 2 দিয়ে গুণ করলে যে রেজাল্ট পাচ্ছ এই 2টা কেটে যাবে, তাহলে এখানে 155 আসলো। আচ্ছা এখানে হচ্ছে আমাদের 8, 4 দুগুণ 8, তাহলে 3 আটটা হচ্ছে এখানে আমাদের 24, 30 ধরে নিলাম প্রথমে, বা 8 একে 8, 8 একে 8, আর এখানে হচ্ছে 3 আটটা 24, আর মাজায় হচ্ছে 200। ব্যাস এইটুকুই আমাদের কিন্তু কাজ। এইটা যদি বেরিয়ে যাবে তাহলে এ পাশে হচ্ছে আমাদের কত বলতো 45, আর এই পাশে হচ্ছে আমাদের 48। তাহলে তারা টাকাটা এই অনুপাতে ভাগ করে নেবে, অনুপাতেও কাটা যাচ্ছে, তাহলে আমরা এটাকে কাটলে হচ্ছে 3 16 48, 3 15 45, তাহলে এই অনুপাতে টাকা ভাগ হবে। তাহলে প্রথম অংশ কত হবে 1550 ইন্টু হচ্ছে 16 বাই 31, এটা 31 দিয়ে ডাইরেক্ট কেটে যায় 50, 5 16 80 মানে 800, আর অন্য যে ভাগটা হবে সেটা তোমাদের এখানে থাকবে 15 বাই হচ্ছে 31, এটা হয়ে যাবে আমাদের 1550। তাহলে এখানে আমাদের কাটলে এটা হয়ে যাচ্ছে 5 0, তাহলে দেখো এটা 750। দুটো উত্তর পুরো পরিষ্কার বেরিয়ে গেল, ঠিক আছে। এই মেথড দিয়ে তোমরা করতে পারো। আরও অ্যালিগেশনের আর একটা পদ্ধতি রয়েছে, সেটা যদি একটু বলি তাহলে সেটাও তোমাদের কাজে দেবে। দেখো আমরা ডাইরেক্ট পার্সেন্টেজগুলোকে আমরা সমান করার চেষ্টা করব, মানে এখানে এই টাকার উপরে এক বছরের যেহেতু আমরা সুদ জেনে গিয়েছি 100 টাকা, ঠিক আছে, তাহলে আমরা ডাইরেক্ট পার্সেন্টেজে যদি কনভার্ট করে নিতে পারি এই সুদটা, তাহলে আমাদের এটা হচ্ছে 5%, এটা হচ্ছে 8%। এবার দেখো এত টাকার 1550 টাকার এক বছরের সুদ হচ্ছে 100 টাকা, তাহলে এক টাকার এক বছরের সুদ কত? 100 বাই হচ্ছে 1550, আর 100 টাকার কত? এইটাই তো পার্সেন্টেজে আমাদের চলে আসবে। তাহলে এখানে দেখো যেটা আসছে এটা আমাদেরকে যদি ক্যালকুলেশন করা যায়, চলো এখানে আমরা 5 দিয়ে কাটলে হচ্ছে 31, এটা হচ্ছে 2, তাহলে আমাদের যে সুদের হারটা আসছে সেটা হচ্ছে 200 বাই হচ্ছে 31। যেহেতু নিচে আমরা ফ্র্যাকশন রাখবো না, তাহলে আমাদের সুবিধা হবে সকলকে 31 দিয়ে যদি গুণ করে নিই, তাহলে আমাদের একটু ক্যালকুলেশনের সুবিধা হবে। দেখো সেই আমরা আগে যেভাবে করছিলাম অনেকটা সেইভাবেই কিন্তু আমাদের চলে আসলো। এটা কাটলে হয়ে যাচ্ছে এখানে হচ্ছে 155, আগের থেকে একটু সহজ হবে। এটা হয়েছে আমাদের 248, তাহলে ডিফারেন্স করো এবার 200 থেকে, তাহলে এদিকে 48 আর এদিকে হচ্ছে 45, তাহলে কাটাকুটি করলে অনুপাতে দাঁড়াবে এটা। যেই অনুপাতে চলে আসলো, এবার আমরা দুটো ভাগে ভাগ করে দেবো। দেখো এখানে হচ্ছে একটা ভাগে 800, একটা হচ্ছে 750। ওকে, এইভাবে অঙ্কগুলোকে করো, তাহলে দেখবে তোমাদের একদম খুব ইজি হয়ে যাবে। বিশেষ করে আমি এই যে লাস্টে যেটা বললাম, এইটা দিয়ে তোমাদের একটু সহজে নেমে যাচ্ছে অঙ্কটা, খুব বেশি জটিল হচ্ছে না। চলে এসো পরবর্তী কোশ্চেন। পরেরটা ভালো করে দেখো, এগুলো একদম নিমেষেই ক্যালকুলেশন করা যাবে। হ্যাঁ, বলছে কোনো টাকা বার্ষিক 6% আর সরল সুদে বলছে 3 বছরের সবৃদ্ধি মূল, মানে হচ্ছে সুদ আর আসল মিলে থাকবে। এখানে লেখাও রয়েছে প্রিন্সিপাল আর ইন্টারেস্ট লেখাও রয়েছে। বলছে 3540 টাকা হলে সুদ কত টাকা হবে? যেহেতু এখানে 6% হারে খাটছে 3 বছরে, তাহলে আমাকে এক বছরে হচ্ছে 6%, তার মানে হচ্ছে 3 বছরে কত হবে? 3 6 18%, এটা হচ্ছে সুদ। আর আমি ধরে নিচ্ছি আসলটা হচ্ছে 100%, তাহলে দুটো যোগ করলে হচ্ছে কত? 118%। এই 118%-এর ভ্যালুটাই হচ্ছে ওই যেটা দেওয়া রয়েছে এটা হলো। তার মানে 1%-এর মান কত? 1% মান হচ্ছে 3540 বাই হচ্ছে 118। আর আমাদের লাগবে কি সুদ কত? যেহেতু শুধু সুদ বার করতে বলছে, তার মানে 18%-এর ভ্যালুটা বার করতে বলছে। তাহলে 18 দিয়ে দুই পাশে গুণ করে দাও, তাহলে দুই পাশে আমরা 18 দিয়ে গুণ করলাম। এবার আমাদেরকে কাটাকুটি করলে উত্তরটা চলে আসবে। আচ্ছা এখানে, আচ্ছা এটা শূন্য, আচ্ছা ঠিক আছে চলো। এবারে এখানে যদি আমরা কাটাকুটি করি, এটা দিয়ে কাটলে হচ্ছে আমাদের 3 হয়ে যাচ্ছে, 300 আর 3 18 54 মানে 30 হয়ে যাবে। আর এখানে দেখো 3 18 54, তারপর একটা শূন্য, তাহলে সুদ হিসাবে চলে আসবে কত? 540 টাকা আমাদের কিন্তু সুদ হিসাবে চলে আসবে। এই যে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তোমরা একটু কমেন্ট বক্সে জানাও তো আসল কত। কোনো ফর্মুলা কিন্তু ইউজ করতে হলো না, যেই সেই হয়ে গেল, ঠিক আছে। তোমরা কমেন্ট করে জানাও যে এখানে প্রিন্সিপালটা কত হবে, আসলটা কত হবে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। চলো পরবর্তী কোশ্চেনে আসি। পরেরটা দেখো কি বলছে, 500 টাকা একটি নির্দিষ্ট সুদের হারে খাটলে বলছে এক বছর পরে যা লাভ হয়, বলছে 800 টাকা 6.14% হারে এক বছরে খাটলে একই লাভ হয়, উক্ত সুদের হারটি কত? আমরা সুদের হারটি প্রথম ক্ষেত্রে জানি না, তাহলে এখানে আমরা সুদের হারটি জানি না যখন, এটাকে আমরা লিখছি 500 আসল, মনে করো সুদের হার আর, সময় যেহেতু 1 তাহলে 1 আর নিচে হচ্ছে 100, এটা কার সঙ্গে সমান হবে? 800 টাকা, ওই দিকটা হচ্ছে আমাদের 4 6 24 আর 1 25, তাহলে এখানে 25 বাই হয়ে যাচ্ছে আমাদের 4 ইন্টু এক বছর বাই টোটালটার নিচে 100, দুই পাশে 100 100 কেটেই দেওয়া যাবে, দুটো শূন্য দুই পাশ থেকে কেটে যাচ্ছে। এটাকে 5 দিয়ে কাটলে হচ্ছে এদিকে আমাদের 5, আর এটা কাটলে হচ্ছে 2, তার মানে আর এর মান হয়ে যাচ্ছে 5 দুগুণ 10, 10% আমাদের আর এর মান। অপশান বি হচ্ছে কারেক্ট আনসার।
চলো পরবর্তী কোশ্চেনে এসো। তার আগে বলছি কোন বই পড়বে, ঠিক আছে? আরআরবি সমস্ত পরীক্ষার জন্য উপযোগী বই হচ্ছে, আমি এইখানে বই লিখলাম, এই বইয়ের ওপরে টাচ করো, দেখো এখানে ভিউ প্রোডাক্ট দেখতে পারবে, এইখান থেকে সমস্ত বই দেখে আসো, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে একদম প্রথমের দিকেই লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে যে সমস্ত বইগুলো প্রয়োজন সেই সমস্ত বইগুলো এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, একবার দেখে নিও। চলে এসো পরবর্তী কোশ্চেন। দেখো এক ব্যক্তি বলছে ব্যাংকে 4% হারে সরল সুদে 5,000 টাকা জমা রাখলো, বলছে ওই টাকা বলছে থেকে 7,000 হচ্ছে 400 টাকার জিনিস কিনতে তাকে কত বছর অপেক্ষা করতে হবে? দেখো যেহেতু 500 টাকা আসল, তাহলে আমি তো এখানে আসলের উপরে যদি আমরা সুদ বার করি 4% হারে ইন্টু মনে করো টি বছর ধরে, তাহলে টি এটা বাই 100, এইটার সুদ দেখো তো কত টাকা সুদ হয়েছে, 2400 টাকা সুদ লাগবে। তাহলে এটার সঙ্গে সমান করে দাও, দুটো শূন্য এখান থেকে কাটছে, এখানে কাটছে, এদিকে আর একটা শূন্য, এদিকে একটা শূন্য কাটো, 4 দিয়ে এটা কাটলে হচ্ছে, এবার এইটা দিয়ে ডাইরেক্ট কাটো 12, তাহলে টি এর মান হয়ে যাচ্ছে 12 বছর। তাহলে এখানে অপশান বি কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেন এসো। পরেরটা কি বলছে দেখো, কোনো মূলধন সরল সুদে বাৎসরিক বলছে হারে 2 বছরের 5182 টাকা এবং 3 বছরের 5832 টাকা হলে মূলধনের পরিমাণ কত? মানে এর ভিতরে কিন্তু সুদ আর আসল মিলে রয়েছে দু জায়গায়, একটা রয়েছে 2 বছরের, একটা রয়েছে 3 বছরের জন্য। তাহলে এখানে বছরের পার্থক্য কত বলতো? বছরের পার্থক্য হচ্ছে 1 বছরের। এই 1 বছরের পার্থক্য যখন আসবে এর মধ্যে কিন্তু আর আসল থাকবে না, তখন কিন্তু সুদ শুধুমাত্র থেকে যাবে। তাহলে হচ্ছে 5832 থেকে 5182 যদি আমরা বিয়োগ করি, এখানে 0, 8 আর 5 13, হাতে থাকছে 1, এটা 2 হয়ে গেল, তাহলে 6, 650 টাকা। এবার আমাদেরকে মূলধন বার করতে হবে, তাহলে 2 বছরের আমরা সুদটা বার করে নিই, 1 বছরের সুদ বার করে ফেললাম, তাহলে 2 বছরের 2 দিয়ে গুণ করে দাও, তাহলে এখানে হচ্ছে 0 0, এখানে হচ্ছে 6 দুগুণ 12 আর 1 13, তাহলে এইখান থেকে জাস্ট 1300 আমরা বিয়োগ করলেই 2 বছরের থেকে আমরা এখান থেকে আসলটা কিন্তু বার করে নিতে পারবো 1300। তাহলে এখানে 2, এখানে 8, এখানে হচ্ছে আমাদের 9, এখানে 8 আর 3 11, তাহলে এখানে হচ্ছে 8, আর এখানে হয়ে যাচ্ছে আমাদের 3, তাহলে হচ্ছে 3882, 3882 অপশান সিতে উত্তর রয়েছে। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেনে এসো। পরেরটা কি বলছে, 350 টাকাকে বার্ষিক 4% সাধারণ সুদের হারে বলছে 2.5 বছরের জন্য বা 2.5 বছরের জন্য ঋণ দেওয়া হয়, তাহলে সাধারণ সুদ বা সরল সুদ কত হবে? সবার প্রথমে মনে রাখবে এখানে 4% তো এই আড়াইয়ের সঙ্গে গুণ করে নেবে, তাহলে 10% হয়ে গেল। ঠিক আছে, টোটাল সুদটা হয়ে যাচ্ছে 10%।
এবার আমাদেরকে এই 10%টা এর উপরে চাপালেই আমাদের কিন্তু উত্তরটা বেরিয়ে আসবে। যেহেতু এখানে এক বছরের, এখানে যেহেতু বছরটা আমরা ডাইরেক্ট গুণ করে নিয়েছি, তাহলে এটা হচ্ছে 350 ইন্টু হচ্ছে 10% মানে 10/100, কাটাকুটি করে দাও, আনসার কিন্তু বেরিয়ে যাবে। তাহলে এখানে সুদ হিসেবে পাবে 35 টাকা, অপশান সি হচ্ছে রাইট আনসার। আচ্ছা, আমাদের সঙ্গে স্পেশাল ব্যাচে পড়তে পারো, ঠিক আছে, একদম চ্যাপ্টার ধরে ধরে প্রত্যেকটা অঙ্ক শর্টকাট টেকনিকের মাধ্যমে কিভাবে অঙ্কগুলোকে আরো সহজে নামানো যায় সেই টেকনিক দিয়ে দিয়ে কিন্তু আমরা 3 মাস ক্লাস করি। 3 মাসে আমাদের অ্যারিথমেটিক পার্ট একদম কমপ্লিট করে দেওয়া হয়, মাত্র 499 প্রাইস। এই পেমেন্টটা করার পরে আমাদের সঙ্গে স্পেশাল ব্যাচে পড়তে পারবে। স্পেশাল ব্যাচে আসলে অঙ্কের আসল মজা কিন্তু বুঝতে পারবে। চলো পরবর্তী কোশ্চেনে চলে যাই। পরেরটা, এই সমস্ত অঙ্কগুলো সত্যি কথা বলতে প্রতি পরীক্ষায় আসে এবং এদেরকে খুব সহজেই নামানো যায়। বলছে বার্ষিক কিছু টাকা, বলছে বার্ষিক 5% সরল সুদের হারে কত বছরে 3 গুণ হবে। এই যত গুণ হবে তার থেকে একটা 1 কমাতে হয়, ইন্টু একটা 100 দিয়ে গুণ করতে হয়, বাই হচ্ছে যেটা পার্সেন্টেজ দেওয়া থাকে সেটা পাঠিয়ে দিলেই উত্তর। এটা দিয়ে কাটলে হচ্ছে 20, আর এখানে থেকে দেখো 2, তার মানে 20 দুগুণে 40, তাহলে 40 বছরে কিন্তু আমাদের এখানে উত্তর হয়ে যাচ্ছে অপশান এ। 40 বছরে কিন্তু 3 গুণ হয়ে যাবে, অপশান এ হচ্ছে রাইট আনসার। চলে এসো পরবর্তী কোশ্চেন। দেখো একই ধরনের প্রশ্ন, এখানে দ্বিগুণ হবে, তাহলে 2 থেকে 1 কমাবে, ইন্টু একটা 100 লিখবে, বাই হচ্ছে 12% সুদ, তাহলে 12টা নিচে পাঠিয়ে দাও। এখানে কাটাকুটি করো, 4 দিয়ে কাটলে 3, এটা 4 দিয়ে কাটলে 25, এটা বিয়োগ করলে যেহেতু 1 হয় তাহলে 25কে আমরা 3 দিয়ে ভাগ করব, 8.1-এর হচ্ছে আমাদের চলে আসবে 4, 4 আটটা, এখানে 3 আটটা হচ্ছে, 3 আটটা হচ্ছে 24 আর একে 25, তাহলে উত্তর হচ্ছে অপশান বি, অপশান বি হবে কারেক্ট আনসার। ঠিক আছে, এখানে একটা অপশান বি হবে সঠিক উত্তর। চলে এসো পরবর্তী কোশ্চেনে। দেখো এখানে কি বলছে, বলছে এই কত টাকা বার্ষিক 12% হারে 2.5 বছরের সুদে আসলে 1300 টাকা হবে। আমরা ডাইরেক্ট ক্যালকুলেশন করব, যেহেতু এখানে সুদে আর আসলে মিলে বলে দিয়েছে, তাহলে আমরা ডাইরেক্ট এই পার্সেন্টেজ 12% যে সুদ রয়েছে 2.5 বছরে কতটা পরিমাণ সুদ করবে সেটা আমরা বার করে নিই। দেখো এখানে 12% ইন্টু হচ্ছে 2.5 বছর মানে কত, 2 দুগুণ 4 একে 5, 5/2, তাহলে এটা দিয়ে কাটো, কাটলে হচ্ছে 6, 5 6 30, তার মানে 30% হচ্ছে সুদ হবে। যদি 30% সুদ হয় আর 100% আসল, তাহলে দুজন মিলেই তো হচ্ছে সুদ আসল, তাহলে সেটা হয়ে যাবে 130%। এই 130%-এর মান হচ্ছে 1300 টাকা। তাহলে এখানে যদি আমরা শূন্য দুই পাশে কেটেই দিই, 13 দিয়ে কাটলে হচ্ছে 10, তার মানে 1%-এর মান হয়ে যাচ্ছে কত, 10 টাকা 1%-এর মান। তাহলে 100% দুই পাশে 100 দিয়ে গুণ করতে হবে, মুখে মুখে অঙ্ক হয়ে যাবে একদম 1000 টাকা উত্তর। এখানে কোথায় উত্তর রয়েছে, অপশান বি হবে কারেক্ট আনসার। চলো পরবর্তী কোশ্চেনে আসি।
আচ্ছা, জিকের জন্য পিডিএফ নোটস প্রয়োজন থাকলে আমাদের থেকে নিতে পারো মাত্র 50 টাকা পেমেন্ট করে। সমস্ত পরীক্ষার জন্য কিন্তু উপযোগী জিকে পিডিএফ নোটস, যেখানে 2200 প্লাস হচ্ছে জিকে এক জায়গায় করা রয়েছে, পুরো কম্পিউটার টাইপ করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া রয়েছে। ওকে, চলো পরবর্তী কোশ্চেনে এসো। দেখো, সাধারণ সুদ একটি নির্দিষ্ট পরিমাণ 4 বছরে দ্বিগুণ হয়, তাহলে বার্ষিক সরল, এখানে কিন্তু আবার শতকরা যেটা সুদের হার সেটা আমাদের বার করতে বলছে। তাহলে 4 বছরে দ্বিগুণ হয়, তাহলে 2 থেকে 1 কমাও, ইন্টু 100 লেখো, বাই হচ্ছে 4টাকে নিচে পাঠিয়ে দাও উত্তর, এটা দিয়ে কাটাকুটি করো 25, এখানে বিয়োগ করলে 1, তার মানে 25% উত্তর। কোথায় রয়েছে? অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার। পরের প্রশ্ন, এখানে কি বলছে, 10 বছরে বলছে 3 গুণ হবে, তার মানে 3 থেকে 1 কমাবো, ইন্টু 100 লিখবো, বাই নিচে 10, এটা দিয়ে কাটো, এখান থেকে আসছে 2, 10 দুগুণ 20, তাহলে 20 বছর মানে 20% হচ্ছে সুদের হার। অপশান বি হবে কারেক্ট আনসার। পরেরটা বলছে কোনো পরিমাণ 4% বার্ষিক সরল সুদে 3 বছরে হচ্ছে 840 টাকা হয়ে যায়, তাহলে এখানে আমাদের 840 টাকা হয়ে যায় 3 বছরে সরল সুদে। তাহলে আমরা এখানে টোটাল যে সুদের পরিমাণটা কত হবে, 3 4 12%, আর আসল হচ্ছে 100%, মানে 112%। এই 112%-এর মানটাই হয়ে যাবে 840, তার মানে 1%-এর মান কত, এখান দিয়ে কাটছে হচ্ছে কাটাকুটি এইভাবে এখানে করো 112, তাহলে এখানে হয়ে যাবে 7 12 84, কাটলে হচ্ছে আমাদের আসবে 7.5। এবার আমাদের লাগবে 100% কত, 100% মানে দুই পাশে 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে 7.5কে 100 দিয়ে গুণ করলে হচ্ছে 750 টাকা। তাহলে আসল ছিল 750 টাকা। যদি তোমাদের সুদ বার করতে বলে সুদটা কত হবে তোমরা একটু কমেন্ট বক্সে জানাবে। হ্যাঁ, অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার। চলে এসো পরবর্তী কোশ্চেন। পরের প্রশ্ন তোমাদেরকে এটা HW ছেড়ে দিলাম, এটার উত্তর কত হবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে, প্রত্যেকে কমেন্ট করে জানাও। ওকে, আর কোন বই পড়বে না পড়বে এই বইয়ের ওপরে তোমরা দেখো টাচ করলে ভিউ প্রোডাক্ট দেখতে পারবে, এখান থেকে তোমরা বইগুলো দেখে আসো, অথবা ডেসক্রিপশন বক্সে ডাইরেক্ট লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে দেখে নাও। ওকে, thank you. তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, এবং প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কিন্তু আমরা ক্লাস করাচ্ছি, প্লেলিস্ট করা রয়েছে, ওখান থেকে দেখে নিও। প্রত্যেককে thank you, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, অল the best.